আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসলাম আয়ান মোটরসের পক্ষ থেকে একটি ডিসকভার 100 সিসি গাড়ি নিয়ে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে ক্লিক দিয়ে রাখবেন। এতে করে সবার প্রথমে আমার ভিডিওগুলির নোটিফিকেশন আপনাদের কাছে যাবে। তো যাই হোক, আসুন নবাবগঞ্জ হ 127894 গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার, গাড়িটি ডিজিটাল নাম্বার ও স্মার্ট কার্ড। গাড়িটি খুবই ভালো অবস্থায় আছে। গাড়িটি 10 বছরের রেজিস্ট্রেশন করা, গাড়ি 29 সাল পর্যন্ত মেয়াদ আছে। আপনারা যারা গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ভালো অবস্থায় আছে, আউটলুকও খুব সুন্দর এবং ইঞ্জিনের সাউন্ডও খুব সুন্দর। তো আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এছাড়া সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাড়ি হোম ডেলিভারি দিয়ে থাকি, শর্ত প্রযোজ্য এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা গাড়ি দিয়ে থাকি। দেখা যাচ্ছে কাস্টমারের কাছে যদি কোনো পুরাতন গাড়ি থাকে ওই গাড়িটি দিয়ে অন্য আরেকটা গাড়ি নিতে পারবেন। তো গাড়িটি আমি স্টার্ট দিয়ে দেখাই। এক্সেল পে স্টার্ট। গাড়ির সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটি খুবই ভালো অবস্থায় আছে, হরেন বাজে এবং সিগন্যাল বাতিও জ্বলে, যে দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। আমাদের কাছে যারা গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে একটি ক্লিক দিয়ে রাখবেন। এতে করে নোটিফিকেশন আপনাদের কাছে যাবে। জনপ্রচারে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন এবং বেল আইকন বাতিতে ক্লিক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।